কানাডা আগামী সেপ্টেম্বর মাসে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে, তবে শর্ত সাপেক্ষে। প্রধানমন্ত্রী মার্ক কার্নি বুধবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছে, ফিলিস্তিনি কর্তৃপক্ষকে দুই হাজার ছাব্বিশ সালে একটি জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে এবং আরও কিছু গণতান্ত্রিক সংস্কারে অঙ্গীকার জানাতে হবে। কার্নি বলেন, দুই রাষ্ট্রভিত্তিক সমাধান টিকিয়ে রাখতে হলে আমাদের যেসব মানুষের পাশে দাঁড়াতে হবে যারা সন্ত্রাস নয়, শান্তিকে বেছে নিবে, যারা শান্তিপূর্ণ বসবাসের বিশ্বাস করে। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘোষণার তীব্র বিরোধিতা করে বলেছে, এটি আসলে হামাসকে পুরস্কার দেওয়ার শামিল। তাদের দাবি, কানাডার এই অবস্থান গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করবে। এর আগে যুক্তরাজ্যও জানিয়েছিল, যদি ইসরায়েল গাজায় মানবিক সংকট নিরসনে দৃশ্যমান পদক্ষেপ না নেয় এবং শান্তি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি না দেয়, তাহলে তারা সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেবে।